হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমরাও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আর আজকে একটা নিয়ে চলে এসেছি রেসিপি ভিডিও। আজকে করব চিকেন রান্না, আর আমি কি করে চিকেনটা রান্না করি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। চলো তাহলে আজকে রেসিপিটা শুরু করা যাক তোমাদেরকে সাথে নিয়ে। যাই হোক, আজকে আর আমি আর মা বাড়িতে ছিলাম, তাই একটু মাকে বলেছিলাম যে চিকেন নিয়ে আসো। চিকেনটা তাই নিয়ে এসছে মা পাঁচশো গ্রাম মতো। যাই হোক, ভালো করে মাংসটাকে আমি ধুয়ে রেখে দিয়েছি, আর ওই পাশে কিন্তু কয়েকটা আলুও আমি কেটে ধুয়ে রেখেছি। আর এখানে কড়াই বসিয়ে আমি এর উপর কিন্তু আলুটাকে আমি ভেজে নিচ্ছি। আর তোমরা কে কে মাংসে আলু খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করো। আমার কিন্তু মাংসের ভেতর আলুটাই বেশি টেস্টি লাগে, তাই আলুটা কিন্তু অ্যাভয়েড একদম করি না। যাই হোক, আলুটাকে ওখানে ভেজে নিয়েছি। আর এখানে আমি সেই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা এলাচ আর সাদা জিরে দিয়ে ওটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তার মধ্যে কিন্তু দিয়ে রেখেছি কুচিয়ে রেখা পেঁয়াজ, সেটাকেই একটু ভেজে নেব হালকা, তার জন্য নরম করার জন্য আর কি একটু লবণ দিয়ে নিচ্ছি তাড়াতাড়ি ভাজার জন্য। যাই হোক, এটাতে খুব ভালো করে ভেজে নেবো লাল লাল করে, তারপর কিন্তু আমি মশলাগুলো অ্যাড করব। আর আমি এখানে অ্যাড করব আদা, রসুন, জিরে আর শুকনো লঙ্কার একটা পেস্ট করে রেখেছিলাম একসঙ্গে, সেটাকেই আমি ভালো করে দিয়ে নিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো করে এবার অল্প আছে কিন্তু কিছু সময় ধরে এটাকে মশলাটাকে আর কি কষিয়ে নেব। দু থেকে তিন চামচ মতো টক দই আমি ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, আর সেটাকেই আমি এখন এর ভিতর অ্যাড করব। টক দই দিয়ে রান্না করলে কি হয়, টেস্টটা তো অসাধারণ হয়, তার সঙ্গে কালারটাও কিন্তু ভীষণ সুন্দর আসে। যাই হোক, আমি খুব ভালো করে এটাকে ফেটিয়ে রেখেছিলাম আলাদা করে, সেটাকেই আমি এখন দিয়ে মশলাটাকে খুব ভালো করে আবারও কিছু সময় ধরে অল্প আঁচে কষিয়ে নেব। আর আমি এর মধ্যে অল্প পরিমাণ একটু চিনি দিয়ে নিচ্ছি, যাতে কালারটা খুব ভালো আসে চিনি দিলে, তার জন্য। আর আমার রেসিপি ভিডিও তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু এর মধ্যে দিয়ে নিয়েছি এবার টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়েও কিছু সময় আমি ভালো করে এটাকে কষিয়ে নেব এবার মশলাটাকে খুব ভালো করে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি তোমাদের এই রেসিপি ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে রেসিপির নাম বলে এবং কমেন্ট করো, যাতে আমি সেই রেসিপিটা করে দেখাতে পারি তোমাদের সঙ্গে। আর এখানে আমি দিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদটা দিয়ে এইবার কিছু সময় ভালো করে আমি কষিয়ে নেব, তারপরে কিন্তু মাংসটাকে দেব। জানো তো আমার রান্না করতে বেশ ভালো লাগে, রান্নার ভিডিও করতে খুব ভালো লাগে, কিন্তু আমার স্ট্যান্ডটা বেশি একটা বড় না, যার কারণে কিন্তু আমি রান্নার ভিডিও করতে পারি, বাট খুব ভালো একটা কোয়ালিটি ভালো আসে না। যতটা পারি তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। এই যে অনেকটা সময় আমি কষিয়ে নিয়েছি মশলাটাকে। আর তোমরা কে কে গোটা রসুন খেতে ভালোবাসো মাংসের ভেতর অবশ্যই আমাকে কমেন্ট করো। আমি খেতে ভালোবাসি না বলবো না, মোটামুটি ভালোই লাগে, তাই আজকে ভাবলাম চলো একটা গোটা রসুন দেওয়া যাক, কেমন লাগে দেখি খেয়ে, যদি ভালো লাগে তাহলে পরের থেকে আর কি দেবো, তার জন্যই আজকে একটা দিয়ে দেখলাম। আর এখানে এই যে ধুয়ে রাখা মাংসটাকে এবার দিয়ে নিচ্ছি।
মাংস দেওয়ার পালা শেষ। এইবার যেই অনেকটা সময় ধরে কষিয়ে নেব মাংসটাকে ভালো করে। রান্না করার এটাই কিন্তু সবচেয়ে বড় একটা কাজ, যেটা মাংসটাকে খুব ভালো করে কষাতে হবে। এই কষানোটাই মেন। যতটা ভালো কষাতে পারবে তোমরা মাংসটা, ততটাই কিন্তু মাংসের টেস্টটা বেশি বাড়বে। এই দেখো মাংস কষানো আমার কমপ্লিট, মাংসের থেকে তেল ছেড়ে দিয়েছি। এই সময়টাই আমি কিন্তু ভেজে রাখা আলুগুলো দিয়ে এবার একটু নাড়াচাড়া করে আমি পরিমাণ মতন জলটা দিয়ে দেবো। তোমরা এখানে ইউজ করবে গরম জল, উষ্ণ গরম জল দিলে খুবই ভালো হয় টেস্টটা, আরও তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যায়। পরিমাণ মতন জল দিয়ে তারপর কিন্তু খুব ভালো করে এটাকে আঁচটা বাড়িয়ে খুব ভালো করে ঝোলটাকে আর কি ফোটাতে হবে অনেকটা সময় ধরে, যতটা সময় লাগবে মাংসের ঝোল কমতে। এর মধ্যে আমি একটা টমেটো দিয়েছিলাম, যেটা আমি ভিডিওতে নিতে পারিনি। যাই হোক, ওর মধ্যে একটা টমেটো দিয়েছিলাম যেটা মা খেতে চেয়েছিল, তার কারণে। যেহেতু আমি টমেটো পেস্টটা দিয়েছি, একটা এমনি গোটা টমেটো কেটে চার ভাগ করে আমি সেটাও দিয়েছি। এই যে আমার কিন্তু ঝোল ফুটানো কমপ্লিট এবং আমার কিন্তু ঝোল একদম কমে এসছে। আমি এখন গরম মশলার গুঁড়োটাও আমি কিন্তু অ্যাড করে নিয়েছি। মাংস রান্না তো আমার প্রায় পুরো কমপ্লিটের কাছাকাছি। আর তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করো। খুব একটা বড় করিনি, শর্টের ভিতর তোমাদেরকে আজকে এই রেসিপিটা আমি শেয়ার করলাম। সত্যি কথা বলতে আমার আজকের মাংস রান্নাটা অনেকটাই টেস্টি হয়েছিল, সত্যি ভীষণ টেস্টি হয়েছিল, মাও বললো সেটা। তোমরাও চাইলে বাড়িতে একবার আমার এই রেসিপিটার মতনই ট্রাই করতে পারো, যেটা খেতে অসাধারণ লাগে। যদি তোমাদের ইচ্ছা হয় একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট।